নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে খুব সহজভাবে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, মাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে তৈরি করতে পারবেন। তাছাড়া স্বাদে কিন্তু কোনো রকম কমতি থাকবে না, আর একবার খেলে এই পিঠার স্বাদ কিন্তু মনে রাখার মতো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নেব আর কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার জলটা ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে আর এক টেবিল চামচের মতো তেল ব্যবহার করব। আমি রেগুলার রান্নার তেলটা ব্যবহার করলাম। এই তেলটা দেওয়ার কারণে ডোটা কিন্তু অনেক সফট হবে আর ডোটা তৈরি করতে অনেক সুবিধা হবে। এখন এখানে হাফ টেবিল চামচের মতো কালো জিরাটা ব্যবহার করব। কালো জিরা কি আপনারা পিঠায় কখনো খেয়েছেন কিনা জানি না, যদি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু ট্রাই করে দেখুন, পিঠার ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যাবে। এরপরে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তবে বাজারের কেনা চালের গুঁড়ো, আপনারা যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিব। ডোটা কিন্তু এখন অনেক গরম রয়েছে, তাই গরমে হাত দেওয়ার দরকার নেই, হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই একটা স্টিলের গ্লাস দিয়ে আগে আমি ডোটাকে কিছুক্ষণ একটু তৈরি করে নেব। এরপরে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় কি চালের গুঁড়োটা কিন্তু হাতের কাছে থাকে না, তাই আটা ময়দা কিন্তু সবার ঘরেই থাকে কম বেশি। তাই আটা ময়দা দিয়ে খুব সহজেই এই পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর ডোটা কিন্তু একই প্রসেসে তৈরি করে নিতে হবে। তবে ডোটা যখন তৈরি করবেন সামান্য পরিমাণে যদি আপনারা একটু সুজি ব্যবহার করেন তাহলে পিঠাগুলো মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এখন আমি ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। আর ডোটা কিন্তু অনেকটাই নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এরকম নরম ডো হলে পিঠাগুলো তৈরি করতে একটু সুবিধা হবে।
ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম, আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এরকম ডো হলে পিঠাগুলো কিন্তু তৈরি করতে সুবিধা হবে এবং পিঠাগুলো দেখতেও ভালো লাগবে। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে নিতে হবে। ছোট ছোট করে লিচি কেটে গোল করে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু ছোট করেই তৈরি করে নিতে হবে, বড় করে তৈরি করলে খেতে অতটা ভালো লাগবে না, যেহেতু পুর দেওয়া থাকবে না। তাই এই পিঠাগুলো কিন্তু ছোট ছোট করে তৈরি করলে দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে এই পিঠায় কিন্তু পুর ব্যবহার করতে পারেন। পুর ব্যবহার করলেও এই পিঠাটা খেতেও ভালো লাগবে। আর আমি কিন্তু পুর ব্যবহার করলাম না, সরাসরি এভাবেই পিঠাটা তৈরি করে নেব। গোল করার পরে এবার কিন্তু লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে, আর দুপাশে একটু চিকন থাকবে। আর এটা কিন্তু হাতের সাহায্যেই তৈরি করে নিতে হবে। আর আপনারা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, আমি সামান্য পরিমাণে একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম। আমি একটা তৈরি করে নিলাম, একইভাবে আরও দুইটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা মনে হবে না, শুধু ডোটা রেডি থাকলে খুব সহজেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করা যাবে। তাছাড়া এই পিঠাগুলো তৈরি করে যে একবারে খাবেন তা না, পিঠাগুলো তৈরি করার পরে যে কোনো বক্সে ভরে ফ্রিজে রেখে কিন্তু আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। এরপরে ডিজাইনটা তৈরি করার জন্য একটা শন লাগবে, আর আমার মনে হয় এই শন সবার কাছেই আছে কম বেশি, তাই শন দিয়ে খুব সহজেই আপনারা ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনটা তৈরি করতে গেলে যে অনেক সময়ের দরকার তাও না, খুব কম সময়ে ঝামেলা ছাড়া এই ডিজাইনগুলো তৈরি করা যায়। তাছাড়া পিঠাটা দেখতেও কিন্তু অপূর্ব হয়। আপনারা চাইলে ঝামেলা ছাড়া সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই শনটা যখন ব্যবহার করবেন সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নেবেন। অনেক সময় কাজ করতে গেলে একটু আটকে যায়, তাই তেল ব্যবহার করলে আর কোনো সমস্যা হবে না, খুব ইজিভাবে এই কাজগুলো করা যাবে। ডিজাইনটা আমি তৈরি করে নিলাম, দেখতেই পারলেন কতটা সহজে ডিজাইনটা তৈরি করা যায়। এবার বাকি ডিজাইনটা একটা খেজুরের কাঁটা দিয়ে এভাবে কিন্তু ডিজাইন তৈরি করে নেব। আপনাদের কাছে খেজুরের কাঁটা না থাকলে একটা কাঠি দিয়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। আর দেখতেই পারলেন কতটা সহজেই এই ডিজাইনটা তৈরি করা যায়, কোনো রকম সাজ ছাড়া, শুধু একটা শন দিয়ে এবং একটা কাঠি দিয়ে এই ডিজাইনটা তৈরি করা যাবে। দেখতে কিন্তু অপূর্ব হয় এই পিঠাগুলো, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
একবারে সহজভাবে কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়া, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর আবারও বলবো, আপনারা যদি পুরটা ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু পুর ব্যবহার করতে পারেন। আর ঝাল পিঠা হিসেবে খেতে চাইলে সবজির পুর অথবা মাংসের পুর কিংবা আপনাদের পছন্দ মতো যে কোনো পুর দিয়ে এই পিঠা বানিয়ে নিতে পারেন। তবে কালো জিরা দিয়ে যদি আপনারা পিঠা না খেয়ে থাকেন, কোনো পুর ব্যবহার না করেই এই পিঠাটা একবার তৈরি করে দেখবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই পিঠার স্বাদটা কতখানি। এখন বাকি ডিজাইনটা একটা খেজুরের কাঁটা দিয়ে এভাবে চাপ দিয়েই কিন্তু খুব সহজভাবে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি, দেখতেই পারছেন। আর আবারও বলবো, আপনারা কিন্তু একটা কাঠি ব্যবহার করতে পারেন, কাঠি দিয়ে খুব সহজেই ডিজাইনটা তৈরি করা যায়। এই পিঠাগুলো আপনারা কিন্তু একবারেই একটু বেশি করে তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু বের করে তেলে ভেজে, অথবা আপনাদের যদি দুধে ভিজানো পিঠা পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দুধে ভিজিয়ে এই পিঠাটা খেতে পারেন। আর দুধে ভিজানো তৈরি করলে আপনারা কিন্তু কালো জিরাটা বাদ দিয়ে দেবেন, কালো জিরাটা দুধে ভিজানো ভালো লাগবে না। একইভাবে আমি কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। কয়েকটা পিঠা আপনাদের আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিব, যখন খেতে ইচ্ছে করবে তখন কিন্তু খাওয়া যাবে। এই পিঠাগুলো একটু চেষ্টা করবেন ডুবা তেলে ভেজে নেওয়ার, তাহলে মুচমুচে হবে। তবে হালকা আছে, একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, যেন ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং মুচমুচে করে ভাজানো হয়। পিঠাগুলো আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিলাম, আর কালারটাও কিন্তু খুব ভালো এসেছে আর ডিজাইনটা কিন্তু ফুটে উঠেছে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার পিঠাগুলো তুলে নিতে হবে। ভাজানোটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে, এরকম ভাজানো পিঠাটা খেতে ভালো লাগবে। তবে এই পিঠাগুলো আপনারা কিন্তু ভেজে নিয়েও এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। সেক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে।
এবার যেটা করতে হবে, এখন আমি গুড়ের শিরা তৈরি করে নেব। আর গুড়ের শিরা ছাড়া এই পিঠা কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু ভিতরে পুর দেওয়া নেই, শিরা কিন্তু অবশ্যই দিতে হবে। আমি শিরার জন্য এখানে গুড় ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে চিনির শিরাটাও কিন্তু তৈরি করে দিতে পারেন। আর গুড়ের শিরা তৈরি করলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আর ফ্লেভারের জন্য একটা তেজপাতা, দুইটা এলাচ আমি ব্যবহার করলাম। এখন গুড়টা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। আর একটু ঘন করে শিরাটা তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিলে শিরাটা কিন্তু ঘন হয়ে আসবে। আর ঘন শিরা হলে পিঠাটা খেতে ভালো লাগবে। শিরাটা ঘন করে তৈরি করে নিলাম। এবার চুলাটা আমি অফ করে দিলাম। এখন পিঠাগুলো শিরাতে দিয়ে দিব। তবে শিরাটা অনেকটা গরম আছে, গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে আর ভালোভাবে শিরাটা লাগিয়ে নিতে হবে। এখন যেহেতু শীতকাল, শীতকালেই কিন্তু পিঠা খাওয়ার মজাই আলাদা। তাই আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি সবগুলো পিঠা শিরাতে লাগিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর পিঠাগুলো শিরাতে দেওয়ার পরে দেখতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। এবার দুইটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু একবারে মুসমুসে হয়েছে। আর এরকম ধরনের মুসমুসে পিঠা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।